হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন ভালো এবং সুস্থ আছেন। আসলে বর্তমানের যে প্রেক্ষাপট, তাতে আমরা অনেকেই শুনি যে আসলে মানে ক্রমাগত যে মানে হচ্ছে রেগুলার যে সাবজেক্টগুলো আছে, যে সাবজেক্টগুলো বর্তমান সময়ে মানুষ স্টাডি করে, পড়াশোনা করে এবং দিন শেষে দেখা যায় আসলে ভালো একটা আউটপুট কিন্তু সেখান থেকে নিতে পারে না। তার কারণটা হচ্ছে বর্তমানে যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে কারিগরি শিক্ষা মানে হচ্ছে আপনি হাতে কলমে শিক্ষা, যে শিক্ষাটা দিয়ে দেশে এবং দেশের মানুষ উপকৃত হতে পারে, একমাত্র সেই শিক্ষাটাই বর্তমান সময়ে সবচেয়ে সবচেয়ে বেশি কাজে লাগে বা এই সাবজেক্টগুলোর কিন্তু সবচেয়ে বেশি ভ্যালু ভ্যালু বর্তমান সময়ে ক্রিয়েট হয়েছে। লাইক এস আপনি যদি একটু চিন্তা করেন তাহলে দেখতে পাবেন যে বাংলাদেশের মধ্যে যে কমন কিছু সাবজেক্ট আছে যেগুলো নিয়ে আসলে হয়তো ভালো করা যায়, যারা বিসিএস দিয়ে ভালো করতে পারে বা বিসিএসে ভালো করতে পারে তারা হয়তো অনেক ভালো কিছু ক্রিয়েট মানে হচ্ছে নিজের জন্য ভালো কিছু করতে পারে। বাট আদারওয়াইজ আপনি খেয়াল করবেন যে খুব একটা যে ভালো করছে তো এরকমটা সেরকম সেরকমটা কিন্তু না। তার মানে হচ্ছে বর্তমান সময়ে মানে হচ্ছে এক পাশে আপনার হচ্ছে রেগুলার পড়াশোনার শিক্ষা ব্যবস্থা এবং অন্য অন্য পাশে আপনার কারিগরি শিক্ষা ব্যবস্থা, দুইটার কিন্তু যদি আপনি মানে কম্প্যারিজন করেন তাহলে দেখতে পাবেন যে কারিগরি শিক্ষা যেটা বর্তমান সময়ে কিন্তু অনেক অনেক এগিয়ে আছে। আমাদের আমরা যে কোর্সটা এই মুহূর্তে রান করে ফেলেছি, আমাদের এই মুহূর্তে কোর্সের মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় বিশ জন আমাদের পেইড ব্যাচে আছে। সো বিশ জনের মধ্যে যারা পেইড ব্যাচে আছে আলহামদুলিল্লাহ দেখা যাবে যে আঠারো থেকে উনিশ জনের চান্স হবে। এবং এখন তো মাত্র চলছে হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল শেষে মে আসবে, মেতেই আমাদের সার্কুলারটা হবে। আমরা আশা করছি যে মেতে যখন ইনশাআল্লাহ আট থেকে দশ তারিখের বা এগারো তারিখের মধ্যে এসএসসির রেজাল্ট হবে, ঠিক তখনই কিন্তু এসএসসির রেজাল্ট হবে, প্লাস হচ্ছে দুই থেকে তিন দিন বা পাঁচ দিন থেকে সাত দিন এই টাইমের মধ্যেই কিন্তু এসে আমাদের যে আইএইচটি ম্যাটসের যে রেগুলার যে পড়াশোনা, রেগুলার যে সার্কুলারটা আছে সেটা কিন্তু চলে আসবে। সুতরাং আমাদের অলরেডি অনেকগুলো ক্লাস হয়েছে, আমরা বাংলার উপর ক্লাস নিচ্ছি, ইংলিশে ক্লাস নিচ্ছি, জিকের ক্লাস নিচ্ছি, ম্যাথ ক্লাস নিচ্ছি। তো এখনও যারা আমাদের ক্লাসে জয়েন করেন না বা পেইড ব্যাচে জয়েন করেন না, আমাদের পেইড ব্যাচে জয়েন করতে পারেন। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আউটপুট আসবে। আর আমাদের যে সাবজেক্টগুলো আছে, আমাদের কারিগরি লেভেলের যে সাবজেক্টগুলো, আমি কারিগরিটা টানছি কেন, আমাদের এটা আসলে ওই রকম কারিগরি না, আমরা কারিগরি বলতে এটা বোঝাচ্ছি যে এটা হাতে কলমের শিক্ষা। আপনি আইএইচটি ম্যাটসের দিকে যদি তাকান তাহলে দেখবেন আইএইচটির যে সাবজেক্টগুলো আছে, MATS তো আলাদা আছেই, IHT আলাদা, ম্যাটসের সাবজেক্টগুলো আলাদা। তবে খেয়াল করলে দেখবেন যে আইএইচটির যে সাবজেক্টগুলো আছে এর মধ্যে বেশ কিছু সাবজেক্ট মানে হচ্ছে এই সাবজেক্টগুলো নিয়ে যদি কেউ পড়াশোনা করে আলহামদুলিল্লাহ, তাহলে কেউ আসলে বসে থাকার মতো না, বা এগুলো নিয়ে পড়াশোনা করে কেউ বেকার থাকতেছে বা কারো ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে এরকমটা হবে না। লাইক আমি আপনার দুই একটা সাবজেক্টের কথা বলতেই পারি, হলফ করে বলতে পারি যে কিছু কিছু সাবজেক্ট আছে লাইক এজ আপনি ল্যাবরেটরি ল্যাবরেটরি মেডিসিন, তারপর হচ্ছে ফিজিওথেরাপি, রেডিওলজি, ফার্মেসি। তো এর মধ্যে কিছু কিছু সাবজেক্ট আবার টপ লেভেলের, যেমনটা হচ্ছে আপনি ল্যাবরেটরি নিয়ে যদি পড়াশোনা করে কিছু এখানে বেশি কিছু অ্যাডভান্টেজ পায় হচ্ছে মেয়েরা। মেয়েরা কীভাবে পায় সেটা আমি আপনাদেরকে একটু বলি। মেয়েরা এইসব জবের ক্ষেত্রে আসলে তাদেরকেই আসলে বেশি চয়েস করা হয়। তার কারণটা হচ্ছে তারা আসলে খুবই ধৈর্যশীল এবং ল্যাবের কাজের দিকে যদি আপনি খেয়াল করেন দেখবেন যে ল্যাবের যে কাজকর্মগুলো আছে সেগুলো কিন্তু এতটা আসলে পেইনফুল না বা কষ্টদায়ক না। যেমন ফার্মেসিতে যদি কোনো একটা মেয়ে পড়াশোনা করে, ফার্মেসি সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করে, তাহলে অনেক কষ্ট বোধ করতে হয়, অনেক প্যারা খাইতে হয়। তারপর হচ্ছে ফার্মেসি নিয়ে যদি কেউ পড়াশোনা করে দেখবেন যে আপনার মেয়েরা অনেক সময় জবও পায় না। জব পায় না তার কারণটা হচ্ছে কি, আপনার ম্যানেজমেন্ট চিন্তা করে যে আমি আসলে তাকে খুব হার্ডওয়ার্ক করাবো, বেশি পরিশ্রম করাবো, বাট তাকে আমি ওই রকম প্রফিট বা স্যালারি তাকে দিব না। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা মেয়ে যদি চায় তাহলে ব্যাপক পরিমাণ আসলে তার প্রেশার নিতে হয়। লাইক এজ আপনার সেলফ থেকে মেডিসিনগুলো নামিয়ে প্লাস হচ্ছে ওষুধের আপনার ইনভেন্টরি কাউন্ট। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় নাইট আছে, তো নাইটের ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা মেয়ে হয়তো ওইভাবে কাজ করতে পারে না। নাইটে যদি কাজ করে সেক্ষেত্রে তার অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়, অনেক সময় হ্যারাসমেন্টের শিকার যে হতে হয় না সেরকমটা যে আমরা শুনি না এরকমটা কিছু না। তো এই জন্য আমরা বলি যে মেয়েদের ক্ষেত্রে আপনারা ফার্মেসি সাবজেক্টটা চুজ না করে আপনারা অল্টারনেট অনেক সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো আসলে নাইট করা লাগে না। ওভারঅল যদি আপনি চিন্তা করেন বিষয়টা, তাহলে কিন্তু ফার্মেসির চাইতে কিন্তু মেয়েদের জন্য আমি বলবো যে এই পেশায় আসলে বর্তমানে যে আপনার হিউজ পরিমাণ আসলে সম্মান, ওই জিনিসটাও কিন্তু না। আপনার মোটামুটি আপনি গভর্নমেন্ট জবের চিন্তা করলে এনাফ, ঠিক আছে, বাট আপনার উন্নত যে ইগুলো আছে মানে হসপিটালগুলো আছে তারা খুব ভালো ডিমান্ড করে বা তারা খুব ভালো অপরচুনিটি দেয়, সুযোগ সুবিধা দেয়। কিন্তু আপনার মিড লেভেলের যে হসপিটালগুলো আছে তারা অ্যাজ এ সেলসম্যান হিসাবে আপনাকে ট্রিট করবে। সো আমি সবসময় বলবো যে মেয়েরা বা ছেলেরা যারাই সাবজেক্ট চয়েস করেন না কেন, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে একটু সতর্কতা থাকবেন। তো ওভারঅল সব কিছু চিন্তা করলে বলবো যে আমাদের যে বর্তমান সময়ে যে কোর্স কারিকুলামটা আছে বা আমাদের এখন এই মুহূর্তে যে পেইড ব্যাচটা আছে সেই পেইড ব্যাচের আপনারা ভর্তি হতে পারেন। আর যাদের ভর্তি হওয়ার ইচ্ছা আছে তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটি দিয়ে দেবো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।